এবার অনুব্রতর পর বেলাগাম ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এবার পুলিশকে আক্রমণ শানালেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। সরাসরি আক্রমণ শামশেরগঞ্জ থানাকে, বিরোধী আসনে থাকলে পুলিশ পুলিশকে শায়েস্তা করতাম, আমার হাত পায়ে বেরি দেওয়া আছে, কথা বললেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আবারও বেলাগাম হুমায়ুন কবির, অনুব্রতর পর এবার বেলাগাম হুমায়ুন কবির। প্রকাশ্য মঞ্চ থেকে ভরতপুরের তৃণমূল বিধায়ক ঠিক কি মন্তব্য করেছেন শোনাবো আপনাদের।
ডিজিটাল মিডিয়ায় যারা কাজ করছেন, এখনো মুর্শিদাবাদের বেশ কিছু থানা, যেমন ওই ঘটনাটা ঘটেছে শামশেরগঞ্জ থানায়, এখনো লালগোলা থানা, বড়ুয়া থানা, আমার ভরতপুর থানা, এমন কিছু কিছু কর্মকাণ্ড চলে। আমি যদি বিরোধী আসনে থাকতাম চব্বিশ ঘন্টা সময় লাগতো না এসব শায়েস্তা করতে, কিন্তু আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, তার জন্য এইসব থানাগুলা যে ঔদ্ধত্য বা সাধারণ মানুষের উপরে যে জুলুম, অত্যাচার, টর্চারিং করে, আপনারা ডিজিটাল মিডিয়া কোথায় থাকেন? পুলিশের চমকানি থেকে ভয় করবেন না। পুলিশ যদি আপনাদের অন্যায়ভাবে আপনাদের ফ্যামিলিকে ডিস্টার্ব করে, আপনাদের ভিতরে সমুটু কেস করে রাতের অন্ধকারে তুলে আনে, আমাকে খবরটা দেবেন, আমি আপনাদের পাশে আছি, থাকবো।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মোহাম্মদ রফি। মোহাম্মদ, আবারও বেলাগাম হুমায়ুন কবির।
হ্যাঁ, একদমই। যে অনুব্রত মণ্ডল যেভাবে পুলিশকে যেভাবে ফোনে যেভাবে হুমকি দিয়েছিলেন, তারপরে এই যে ভরতপুরের বিতর্কিত তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির, তিনি তিনি গতকাল বহরমপুরের একটি একটি কালেক্টরেট ক্লাব হলে একটি ডিজিটাল মিডিয়া ফেডারেশনের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে তিনি এসেছিলেন এবং সেখানে এসেই তিনি পুলিশের ওপরে যে তার যে একরাশ ক্ষোভ, সেই ক্ষোভ উগড়ে দেন। তিনি জানিয়েছেন যে শামশেরগঞ্জ থানা এলাকায় যে সম্প্রতি যে একটি ঘটনা ঘটেছিল, যে ওয়াকফ আইন, সেই আইন নিয়ে যে ঘটনা ঘটেছিল, সেইখানে সেই থানা সেই থানাতেও যেভাবে পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়েও তিনি কথা বলেছিলেন। তার পাশাপাশি তিনি বড়োয়া বড়োয়া থানা, ভরতপুর থানা, এমনকি লালগোলা থানা, এই যে তিনটি থানা, সেই তিনটি থানার নাম করেছেন। সেই থানার যে পুলিশ কর্মীরা যারা রয়েছেন, তাদের যে তাদের যে ব্যবহার, তাদের যে সাধারণ মানুষের সঙ্গে সাধারণ মানুষের সঙ্গে তাদের যে যে ব্যবহার, যে অত্যাচার, সেই জায়গা থেকে তিনি জানিয়েছেন যে তিনি তিনি তার হাতে এবং পায়ে তার বেড়ি বাঁধা রয়েছে, নাহলে তার কাছে এইসব এই যে থানা যে যে ব্যবহার, যে অধৈর্য, এই এই সমস্ত ঔদ্ধত্য নষ্ট করতে তার চব্বিশ ঘন্টা সময় লাগবে বলে তিনি মন্তব্য করেছেন। তবে পুলিশের যে পুলিশের যে সাধারণ মানুষ থেকে শুরু করে যারা পুলিশের কাছে যাদের কাজকর্ম, যাদের অসুবিধা সুবিধা নিয়ে যায়, সেই জায়গা থেকে পুলিশের যে ব্যবহার মানুষের সঙ্গে, সেই ব্যবহার যথেষ্ট সুসম্পন্ন সুসম্পর্ক বলে সম্পর্ক না বলে জানিয়েছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির।
এই যে মোহাম্মদ হুমায়ুন কবির যে এই মন্তব্য করেছেন, এতে তো আরো স্পষ্ট হয়ে গেল যে কংগ্রেসে ফেরার তার জল্পনা।
না, তিনি এখনো পর্যন্ত যে তার কাছে যে ফোন এসেছিল, যে সোনিয়া গান্ধীর যে ফোন, সেই যে ফোনের যে কথা, সেটা তিনি সেভাবে স্পষ্ট তিনি করেননি। তার সেই যে দপ্তর, সোনিয়া গান্ধীর যে দপ্তর, সেই দপ্তর থেকে তার কাছে একটি ফোন এসেছিল, কিন্তু তিনি যে তার যে তিনি যে তার তিনি যে দল, তৃণমূল দল করছেন, তিনি যে তৃণমূলের এখনো পর্যন্ত যে তিনি বিধায়ক, তিনি সেটাই স্পষ্ট করেছেন। তবে তিনি যে এখন দল যে পরিবর্তন করছেন বা করছেন না, তিনি সেইটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট করেননি। যতক্ষণ না তৃণমূল দল তাকে তাদের দল থেকে তাকে বের করে দিচ্ছেন বা বহিষ্কার করছেন, ততদিন পর্যন্ত তিনি তৃণমূলে থাকবেন বলে এরকমই জানিয়েছেন।
একেবারে ধন্যবাদ মোহাম্মদ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মোহাম্মদ রফির সঙ্গে। যে এই বিষয়টি তুলে ধরছি আপনাদের সামনে, অনুব্রতর পর এবার বেলাগাম হুমায়ুন কবির, ভরতপুরের তৃণমূল বিধায়ক একেবারে সরাসরি প্রকাশ্য পুলিশকে এবার আক্রমণ শানিয়েছেন। একেবারে সরাসরি শামশেরগঞ্জ থানাকে তিনি আক্রমণ শানিয়েছেন, পুলিশকে আক্রমণ ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। অনুব্রতর পর এবার বেলাগাম হুমায়ুন কবির। তিনি বলেছেন, বিরোধী আসনে থাকলে পুলিশ পুলিশকে শায়েস্তা করতাম, আমার হাত পায়ে এই মুহূর্তে বেরি দেওয়া আছে, বেরি পরানো আছে, অর্থাৎ আমার হাত পায়ে এই মুহূর্তে বাধা। অনুব্রতর পর বেলাগাম এবার ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ঠিক কি বলেছেন হুমায়ুন কবির, শুনবো।
ডিজিটাল মিডিয়ায় যারা কাজ করছেন, এখনো মুর্শিদাবাদের বেশ কিছু থানা, যেমন ওই ঘটনাটা ঘটেছে শামশেরগঞ্জ থানায়, এখনো লালগোলা থানা, বড়ুয়া থানা, আমার ভরতপুর থানা, এমন কিছু কিছু কর্মকাণ্ড চলে। আমি যদি বিরোধী আসনে থাকতাম চব্বিশ ঘন্টা সময় লাগতো না এসব শায়েস্তা করতে, কিন্তু আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, তার জন্য এইসব থানাগুলা যে ঔদ্ধত্য বা সাধারণ মানুষের উপরে যে জুলুম, অত্যাচার, টর্চারিং করে, আপনারা ডিজিটাল মিডিয়া কোথায় থাকেন? পুলিশের চমকানি থেকে ভয় করবেন না। পুলিশ যদি আপনাদের অন্যায়ভাবে আপনাদের ফ্যামিলিকে ডিস্টার্ব করে, আপনাদের ভিতরে সমুটু কেস করে রাতের অন্ধকারে তুলে আনে, আমাকে খবরটা দেবেন, আমি আপনাদের পাশে আছি, থাকবো।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আপনাকে স্বাগত নিউজ টাইমে। যেই বিষয়টি জানতে চাইবো যে পুলিশকে এবার আক্রমণ শানালেন শাসক দলের বিধায়ক, কিভাবে দেখছেন এই বিষয়টি?
দেখুন, বিষয় হচ্ছে হুমায়ুন কবিরের কোনো বিশ্বাসযোগ্যতা নেই। এর আগে উনি যেসব জাতীয় মন্তব্য করেছেন, ওরও জেলে থাকা উচিত, অনুব্রত মণ্ডলেরও জেলে থাকা উচিত ছিল। কিন্তু একটা বর্বরদের সরকার চলছে, যে কারণে বর্বরতার কোনো এখানে শাস্তি হয় না, উল্টো পুরস্কার হয়। সেই কারণে হুমায়ুন কবির কি বলল না বলল তাতে কিচ্ছু যায় আসে না। তার কারণ যে জাতীয় কর্ম অনুব্রত মণ্ডল করেছে, এই জাতীয় একই নানা কথাবার্তা, এক একই সংবিধান বিরোধী কথা, গণতন্ত্র বিরোধী কথা, হিংসার কথা হুমায়ুন কবির বারবার বলেছে। অতএব দুটোরই জেলখানায় থাকা উচিত।
ধন্যবাদ রাহুল বাবু সময় দেওয়ার জন্য। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। একেবারে যেই খবর তুলে ধরছি আপনাদের সামনে, অনুব্রতর পর এবার বেলাগাম হুমায়ুন কবির। একেবারে সরাসরি শামশেরগঞ্জ থানাকে আক্রমণ শানিয়েছেন তিনি। তিনি বলেছেন, বিরোধী আসনে থাকলে পুলিশকে শায়েস্তা করতাম, আমার হাত পায়ে বেরি দেওয়া আছে, আমার মাত্র চব্বিশ ঘন্টা লাগতো। একথা বলেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এবার অনুব্রত মণ্ডলের পর এবার বেলাগাম হুমায়ুন কবির। সরাসরি আক্রমণ শামশেরগঞ্জ থানাকে, পুলিশকে আক্রমণ ভরতপুরের তৃণমূল বিধায়ক। পুলিশকে এবার আক্রমণ শানালেন শাসক দলের তৃণমূল বিধায়ক। অনুব্রতর পর এবার নাম উঠে এলো হুমায়ুন কবিরের। সরাসরি আক্রমণ শামশেরগঞ্জ থানাকে। তিনি বলেছেন, বিরোধী আসনে থাকলে পুলিশকে শায়েস্তা করতাম। একবারে প্রকাশ্যে পুলিশকে আক্রমণ শাসক দলের বিধায়কের। আমার হাত পায়ে বেরি দেওয়া আছে, আমার মাত্র চব্বিশ ঘন্টা সময় লাগতো এই পুলিশদের শায়েস্তা করতে। একথা বলেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। টেলিফোন লাইনে রয়েছে কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, আপনাকে স্বাগত নিউজ টাইমে। যে বিষয়টি জানতে চাইবো যে পুলিশকে আক্রমণ শানিয়েছেন এবার তৃণমূল বিধায়ক, শাসক দলের বিধায়ক এবার পুলিশকে আক্রমণ শানিয়েছেন, কিভাবে দেখছেন এই বিষয়টি?
দেখুন, এরা আসলে এটাই হচ্ছে তৃণমূলের ছবি, এটাই হচ্ছে তৃণমূলের রূপ। উনি বলছেন ওনার পায়ে বেরি পরানো আছে। আচ্ছা, ভরতপুরের বিধায়ক যেদিন ওই কুৎসিত আক্রমণ করেছিল, ধর্মীয় মেরুকরণ করেছিল, যেদিন মুর্শিদাবাদের, যেদিন বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে হারানোর জন্য কুৎসিত কথা বলে ধর্মীয় তাস খেলেছিল, ওই কি সব গঙ্গায় ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে ফেসে বলেছিল, তখন কি কেউ ইনস্ট্রাকশন করেছিল, নাকি উনি স্বতঃপ্রণোদিতভাবে বলেছিলেন, নাকি কার ইনস্ট্রাকশনে করেছিল?
আজকে গোসা দেখাচ্ছেন, আসলে কার্যত এখন উনি মানে বোঝাচ্ছেন যে আমি পুলিশকে আক্রমণ করতে পারি, আমি অমুক দলে যেতে পারি, এসব বলে বার্তা দিচ্ছেন দিদির কাছে যে আমাকে তুমি নাও, আমাকে বিধায়কের বিধায়কের টিকিটটা কনফার্ম করো, তাহলে আমি অনেক কিছু বলে দিব, শামশেরগঞ্জ থানায় কি হয়, অমুক থানায় কি হয়, লালগোলা ভগবানগোলা থানায় কি হয়। আসলে উনি জানেন তৃণমূলের ওপর থেকে নিচ পর্যন্ত থানাতে কি কুকীর্তিগুলো হয়, সেই কুকীর্তির উনি সাক্ষী, সেটা বলে আর কি বলছেন যে আপনি আমাকে করুন, নইলে আমি আপনাদের সব বলে দিব। এই হচ্ছে ব্যাপার, আর তো কিছুই নয়। তাই উনি ওনার কথা বলার জন্য খুব বিখ্যাত। তো উনি বিরোধী থাকলে কি করতেন, শাসক দলে থাকলে কি করতেন, তো উনি অনেকবার বিরোধী দলে থেকেছেন, কোনো বিরোধী দল এমন নেই যেখানে ওনার ঘোড়া বাকি আছে। ফলে এইসব কথা বলে আর চিড়ে ভিজবে না, বাংলার মানুষ জানে আপনি এবং আপনার দলের কুকীর্তির কথা, পুলিশের কুকীর্তির কথা। ফলে এসব বলে আর ভালো সাজার কোনো প্রয়োজন হবে না। সারা মুর্শিদাবাদ সহ বাংলার মানুষ আপনাদের চিনে গিয়েছে।
একেবারে অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আমরা কথা বলছিলাম কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়ের সঙ্গে। যে বিষয়টি তুলে ধরেছি আপনাদের সামনে, এবার পুলিশকে আক্রমণ শানিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। পুলিশকে আক্রমণ শানিয়েছেন শাসক দলের তৃণমূল বিধায়ক, সরাসরি আক্রমণ শামশেরগঞ্জ থানাকে। তিনি বলেছেন, বিরোধী আসনে থাকলে পুলিশ পুলিশকে শায়েস্তা করতাম, আমার হাতে পায়ে বেরি দেওয়া আছে, মাত্র চব্বিশ ঘন্টা লাগতো এই পুলিশদের শায়েস্তা করতে। কথা বলেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ফের বেলাগাম হুমায়ুন কবির, অনুব্রতর পর এবার বেলাগাম হুমায়ুন কবির।